যারা একদম সীমিত দাম, মানে কম দামের মধ্যে বাচ্চা ছাগল খুঁজেন, খাসি পাটি পাঠা, তাদের জন্য আজকে ভিডিওটি। কম বাজেটের মধ্যে ভালো ছাগল, মানে কি বলে ওটাকে ভাই, সীমিত রেট যাকে বলে, হ্যাঁ, অল্প টাকায় স্বপ্ন পূরণ, এক কথা শেষ।
জি ভাই, জি ভাই,
অন্তর ভাই কত পিস কালেকশন আজকে?
আজকে মোট 22 পিস আছে ভাই।
22 পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর সদর, হ্যাঁ, উত্তর বড়গাছা হাফ রাস্তা, আর আপনার হচ্ছে এনএস কলেজ থেকে একদম সামনে, এনএস কলেজের সামনে।
জি জি, সামনে, মানে নাটোর শহরের মধ্যে, শহরের মধ্যে।
হ্যাঁ, একদম শহরের মধ্যে ভাই।
যাক, আমি আবার বলছি, কম বাজেটের মধ্যে যারা ছাগল খুঁজেন তাদের জন্য আজকে ভিডিওটি। অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন আজকে এই ছাগলগুলো। যাক, সম্পূর্ণ প্রতিবেদন দেখেন, যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলে বাংলাদেশের যে কোনো জায়গাতে এই ছাগলগুলো যায়, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ টোটাল টাকায় অন্তর ভাই দিয়ে দেয়, এটা আপনাদের লাগবে না টাকাগুলো।
জি ভাইজান,
এই হলো বিষয়। দেখেন ভিডিও শুরুতে আজকে আমরা একটা প্যাকেজ দেখাবো না ভাই?
জি ভাইজান,
আচ্ছা, প্যাকেজে কয়টা মেয়ে, কয়টা পাঠা?
দুইটা মেয়ে একটা পাঠা।
দুইটা মেয়ে একটা পাঠা।
জি ভাই, মাঝখানেরটাই পাঠা।
আচ্ছা, মাঝখানে এটা কি? আচ্ছা, এই মেয়ে দুটো দিয়ে দেন ভাইয়াকে দিয়ে দেন।
ঠিক আছে,
হ্যাঁ, এই পাঠাটা একটু ঘোরাফিরে একটু দেখেন।
এই যে পাঠা।
পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স হচ্ছে আপনার 3 মাস প্লাস।
এই উল্টা পাল্টা সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ, আর যারা এই যে ভিডিও নেন, মানে মোবাইলে ভিডিও নেন, খালি ভিডিও নিতেই থাকেন নিতেই থাকেন, মানে আপনার শখ জায়গা তো আপনার ভাবির, মানে আমাদের ভাবির শখ জায়গা না, ভাবির শখ জায়গা তো আপনার শখ জায়গা না, এরকম হয়ে যায় বিষয়। এই জন্য আবার ডিসিশন নেবেন, পরিবারের সাথে ডিসিশন নিলে তারপর ছাগল কেনার চেষ্টা করবেন নাকি?
পাঠাটার যে আপনার গলার নিচে ঝুল, মুখ একদম শর্ট ফেস মুখ ভাই, দেখেন এই পাঠাটা।
এই দেখেন কালার কম্বিনেশন ভালো।
হ্যাঁ,
আচ্ছা দেন, পাটা ছেড়ে দেন, খালি দুই পাশটা একটু ঘোরাফেরা দেখেন।
হুম, এগুলো হচ্ছে আপনার 3 মাস প্লাস ভাই।
মেয়েগুলো বয়স 3 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা ঘুরান, ওই পাশে ঘুরান। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আরও একটু এই ছাদের উপর তো পিছলে যায়।
এই যে
এই যে এই বাচ্চাটা সেই লম্বা, অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা ধরেন, এবার তিনটা একসাথে ধরেন, তিনটা একসাথে ধরেন। ছোট্ট একটা প্যাকেজ, ছোট্ট একটা দাম। আচ্ছা প্যাকেজটা কত নেবেন ভাই বলেন?
ভাই, প্যাকেজটা নিব 35,000 টাকা ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট বাংলাদেশের যে কোনো পাঠাবেন, টাকা সেক্ষেত্রে লাগবে না, বিকাশ মানে ক্যারিং কস্ট লাগবে না।
এই যে সব কিছু আমি দিয়ে দিব ভাই, যেই কোনো জায়গায়। না, কিছু লাগবে না ভাই, কিছু লাগবে না, শুধু 35,000 টাকাই দাম ছাগলের।
35,000 টাকার দাম, কোনো টাকা পয়সা লাগবে না, উনি আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবে।
হ্যাঁ,
এই হলো বিষয়। আচ্ছা, পরবর্তী আরও একটি প্যাকেজ আছে, এটা আপনাদেরকে দেখাই একটু। দেখেন এখানে এটা আকর্ষণীয় প্যাকেজ, একদম সীমিত দামে। আরও একটি প্যাকেজ, এখানে হচ্ছে যে বিটলের ক্রস বিটের দুইটা মেয়ে বাচ্চা না, মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা ভাই,
আর এখানে আবার আছে হচ্ছে একটা পাঠা আর একটা হচ্ছে খাসি।
খাসি,
চাইলে আপনারা চারটে একসাথে নিতে পারবেন, প্যাকেজ সিস্টেম।
প্যাকেজ সিস্টেম ভাই।
তবে এর মধ্যে একটা বিষয় হচ্ছে যে এই খাসি যেটা আছে এটা বাদ দিয়ে দুইটা মেয়ে একটি পাঠাতে প্যাকেজ করে নিতে পারবেন নাকি?
জি ভাই,
আচ্ছা, মেয়েগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো সব হচ্ছে আপনার 3 মাস প্লাস বয়স।
3 মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস প্লাস বয়স।
আচ্ছা দেখেন, একটু চোখ মিলে দেখেন তাহলে বুঝতে পারবেন নি। 3 মাস প্লাস এগুলো বয়স। আচ্ছা, এইটা ওই তিনটা দিয়ে দেন। আচ্ছা, এটা একটু ঘোরাফিরে একটু দেখান তো। আচ্ছা, এটা কি পাঠা অন্তর ভাই?
এটাই পাঠা ভাই।
এটাই পাঠা। এই দেখেন, ওপাশে আরেকবার দেখি ভাই, একই রকম কালার। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন অন্তর ভাই।
আচ্ছা, এই একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, 3 মাস প্লাস, এগুলো সব বয়স হচ্ছে 3 মাস প্লাস।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই, 3 মাস প্লাস।
এটা কিন্তু সাথে জোড়া আছে না অন্তর ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে ভাই, জোড়া আছে।
দেখি জোড়াটা দেখি।
এই যে জোড়া,
আচ্ছা, এই যে জোড়া দেখেন, এই যে তেল তেলে বাচ্চা, একদম তেল তেলে।
বাচ্চাগুলো দেখেন ভাই কত সুন্দর। কালার কম্বিনেশন দেখেন, ডাব্বা বিটল বলে এগুলোকে।
জি জি, ডাব্বা কালার, হ্যাঁ, ক্রস বিটের কিন্তু ভাই, হ্যাঁ ক্রস বিটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাব্বা কালার, ক্রস বিটের। হ্যাঁ
আচ্ছা দেন, এটা সাইজের লাস্ট একটা বাচ্চা আছে, খাসি বাচ্চাটা আপনাদেরকে দেখেন।
হ্যাঁ, খাসি বাচ্চা,
এই যে দেখেন, এই খাসি বাচ্চার বয়স কেমন? ওই 3 মাস প্লাস।
ওই সব একই বয়স ভাই।
আচ্ছা, এই চাইলে খাসিটা আপনার বাদ দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ধরেন এবার চারটা একসাথে ধরেন, আমরা বিস্তারিত কথা বলে দিই। এই যে দুইটা মেয়ে, একটা পাঠা আর একটা খাসি, এই টোটাল প্যাকেজটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই 38,000।
38,000 টাকা।
হ্যাঁ ভাই, 38,000।
38,000 টাকা। আচ্ছা, এই 38,000 টাকা যদি কোনো ভাই নেয়, আপনি ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
সব কিছু দিয়ে দেবো ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, বাংলাদেশের যেই কোনো জায়গায়।
সেক্ষেত্রে শুধু 38,000 টাকা লাগবে, আর বাড়তি কোনো টাকা পয়সা লাগবে না।
না, আর কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা ভাই, এই যে খাসিটা যদি বাদ দেয় সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে ফোনে যোগাযোগ করবে ভাই।
ফোনে কথা বলে নেবে, আলোচনা সাপেক্ষে বাদ দিলে একটা রেট দিবে, হ্যাঁ, সেই রেটে আপনারা নিতে পারবেন, খাসি বাদ দিতে পারবেন।
হ্যাঁ, কথা বলে নেবে।
এই হলো বিষয়। দেখেন অন্তর ভাই, এগুলো কি জাতের বাচ্চা সব?
এগুলো কি বলবো আর ভাই। হ্যাঁ দেখেন আপনার গলা নিচে ঝুল, মুখ, হ্যাঁ একই মায়ের দুইটা বাচ্চা ভাই, মানিক জোড়া বাচ্চা ভাই।
হাইব্রিডটা বোম্বাই। জি জি, মালিক জোড়া বাচ্চা।
হ্যাঁ দেখেন বাচ্চাগুলা
দেখেন দেখেন, খুবই সুন্দর বাচ্চাগুলো, মানে ক্যাটাগরিটা অন্যরকম। মোটামুটি বয়স পুতুলের মতো বাচ্চা।
একদম পুতুলের মতো বাচ্চা ভাই।
বয়স কেমন যেতে পারে তাও?
বয়স এগুলো আপনার 4 মাসের মতো ভাই।
4 মাসের মতো বাচ্চাগুলো।
হ্যাঁ দেখেন দুই বোন ভাই।
দুই বোন না? এই বাচ্চাগুলো পারলে নিয়েন, বাচ্চাগুলো খুব সুন্দর। এই যে দেখেন বাচ্চাগুলো সুন্দর, অনেক গেট আপ আছে বাচ্চাগুলো। ভাই এগুলো জোড়া দাম চাচ্ছেন কত?
এগুলো জোড়া দাম চাচ্ছি ভাই 27,000 টাকা।
27,000 টাকা জোড়া দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, আলাদা আলাদা নিতে পারবে?
হ্যাঁ, আলাদাও নিতে পারবে ভাই।
সেক্ষেত্রে কেমন দাম আসবে?
সেক্ষেত্রে আপনার যে এটা 14 পড়বে।
আচ্ছা হ্যাঁ, আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে 13,000 টাকা ভাই।
14, 13, 27।
14 আর 13। হ্যাঁ,
এই যে আলাদা আলাদা করে নিলে ক্যারিং কস্ট দিবেন, সব কিছু দিয়ে দিবেন।
সব কিছু দিয়ে দেবো ভাই। জি ভাই,
দেখ, দুইটা নিলে ক্যারিং কস্ট পাবেন, একটা নিলে ক্যারিং কস্ট পাবেন। তবে একটা কথা আমি বলে যাই, পারলে দুইটাই আপনারা নিন। দুইটা বাচ্চা দেখায় আপনাদেরকে। হ্যাঁ, এইগুলো বাচ্চা কি বাচ্চাগুলো?
এগুলা বিটলের বাচ্চা ভাই।
বিটলের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যন্ত্র ভাই কিন্তু সীমিত রেটের মধ্যে ক্রস বিটের বাচ্চাগুলো বিক্রি করে। হ্যাঁ, আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
জি ভাইজান, এগুলোর বয়স 4 মাস।
4 মাস।
জি ভাই,
4 মাস বয়সে বাচ্চা। বাচ্চাগুলো বড় বড় বাচ্চা।
বড় বড় বাচ্চা ভাই।
কি বাচ্চা, মানে খাসি না পাঠি?
এটা খাসি, এটা পাঠি ভাই, দুই ভাই বোন, একদম মানিক জোড়া ভাই।
দুই ভাই বোন। হ্যাঁ, মানিক জোড়া।
দেখেন বাচ্চাগুলো,
বাচ্চাগুলো সুন্দর আসছে, খারাপ না। দেখেন বাচ্চাগুলো সুন্দর আসছে। আবার এই যে সাদার মধ্যে আবার এই যে গৃহস্থ আবার মেহেদি রং দিছে, মানে খুব শখ আমাদের নাটোরের গৃহস্থর। হ্যাঁ ভাই, জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি ভাই 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, সিঙ্গেল নিলে কেমন দাম আসে?
সিঙ্গেল নিলেও আপনার সেম দামই ভাই, 14 14 28, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
14, 14, 28। ক্যারিং কস্ট দিবেন, ক্যারিং কস্ট উনি দিয়ে দিবেনই। 14, 14, 28,000 টাকা।
তবে জোড়া নিলে ভালো হবে ভাই, একই মায়ের বাচ্চা তো ভাই,
আচ্ছা, চিল্লাপাল্লা করবে না,
না চিল্লাপাল্লা করবে না, আর দেখার মতো বাচ্চা ভাই।
জি, দেখার মতো বাচ্চা,
বাচ্চাগুলো তো গেট আপ দেখেন ভাই।
সুন্দর বাচ্চা। ঠিক আছে, এখানে তিনটা খাসি একটা প্যাকেজ নাকি অন্তর ভাই?
জি ভাই।
আচ্ছা, খাসিগুলো বয়স কেমন যাচ্ছে?
খাসিগুলোর বয়স ভাই 4 মাস।
4 মাসের মতো বয়স। আচ্ছা দেখান একটু উল্টো পাল্টা একটা একটা করে দেখান, আগে এটা দেখাই। আচ্ছা, এটা ক্রস বিটের, হ্যাঁ বিটের ক্রস বিটের।
এটাও ক্রস বিটে ভাই, বিটলের।
ও পাশে ঘুরান দেখি, এই যে দেখেন সবভাবে দেখা দিই। এগুলো কিন্তু বয়সে ভালো, খাওয়া দাওয়া কিন্তু সব পুক্ত, হ্যাঁ সব পুক্ত বাচ্চা। এই যে ও পাশে একটু, হ্যাঁ এই যে। আচ্ছা এবারে এটা একটু দেখান, কান তো মাশাআল্লাহ, এই যে সেই দেখুন, এই যে সবভাবে দেখিয়ে দিই।
এই যে কান এপারেরটা।
আচ্ছা একসাথে করেন নেবে, সব একসাথে করেন। তিনটা মোটামুটি আপনার এক দামে নিতে পারবেন, আবার যদি তিনটা একসাথে নেন এটা আবার এক দামে আসবে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, তিনটা বাচ্চা তিনটা খাসি কেমন দাম চাচ্ছেন?
ভাই 12,000 টাকা করে পিস, তিনটা 36,000।
তিনটা 36,000। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল 12,000 টাকা পিস।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল 12,000 টাকা পিস,
আর তিনটা যদি কোনো ভাই একসাথে নেয় 35,000 টাকা।
তাহলে 35,000 টাকা ভাই। হ্যাঁ 35,000, সব কিছু দিয়ে দেবো ভাই।
ক্যারিং খরচ দিবেন? বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি ভাই।
4 মাস বয়সে একটা খাসি। এই খাসিটা কেমন জানি ক্যাটাগরি, মনে হচ্ছে যে বিটলের বাচ্চা, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম দেখার মতো একটা, কানগুলো দেখেন ভাই, হ্যাঁ কালার কান, গোটা বডি প্রিন্ট ভাই।
এই লেজটা দেখেন বড়, আবার হচ্ছে যে হাত পা গুলো বড় বড়, হ্যাঁ হাত পা বড়, চোখটা ঘোলা আসলে মনে করেন যে একেবারে মনে করেন যে ডাইরেক্ট জায়গা দিলে বেঁচে যেত। ভাই কত দাম চাচ্ছেন এটা?
তো দাম বেশি না ভাই, একদম সীমিত করে। হ্যাঁ 16,000 টাকা দাম ভাই,
সীমিত? আচ্ছা, মানে সুনাম, আপনারা বলেন যে সুনাম করলে দাম বাড়া দেয়, সুনাম করলে দাম বাড়ানোর কোনো অপশন নাই। 16,500 চাইলেন, 16,000 টাকা চাইছেন।
16,000।
হ্যাঁ, এলে আবার জায়গার থেকে কিনতে হবে, কোনো কারণে 20, 22, 25-এ কিনতে হবে, হ্যাঁ ওটাই কিনবেন আপনারা, এই হলো বিষয়। এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
বয়সটা কেমন এটার?
বয়স এটাও 4 মাস ভাই।
4 মাস।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর এই বাচ্চাগুলো ক্যাটাগরি সব দেখেন। এই যে এখানে দুইটা, এগুলো মেয়ে বাচ্চা, এই যে এই এক বাচ্চা, এই যে এখানে খাসি পাঠি আছে, বাচ্চাগুলো সুন্দর। ভাই এই বাচ্চাটা কেমন দাম?
এটার দাম পড়বে ভাই 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই।
আরও একটি বাচ্চা,
জি ভাই যান।
এটা কি মেয়ে বাচ্চা না ভাই?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, শিরোহী কালার।
জি ভাই, কালারটা দেখেন, শিরোহী কালার।
এগুলো বয়স
এটা বয়স আপনার 3.5 মাস ভাই।
3 মাস 3.5 মাস এরকমই বয়স যাবে।
হ্যাঁ
হ্যাঁ, একবার তো বলা যায় না, সব কিনা বাচ্চাগুলো সব।
জি ভাই।
আচ্ছা নামান, একটু নামান। এই বাচ্চাটা কয় টাকা নেবেন ভাই?
এই বাচ্চাটা নিলে ভাই 13,000 টাকা নিব ভাই, 13,000 টাকা একদম ভাই।
13,000 টাকা একদম,
এটা কথা বলা যাবে না ভাই, না।
কথা বলা যাবে না। কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, অনেকে বলে দেখে খড় বলে খায় না ভাই, খড় গমের বসে এগুলো খায় না।
আচ্ছা
দেখেন কি অবস্থা ভাই,
অনেক সুন্দর, মানে বয়সে ভালো বাচ্চাটা, 4 মাস প্লাস বাচ্চা।
4 মাস প্লাস বয়স ভাই এটা।
পারলে নিয়েন, বাচ্চাটা নিয়েন।
বাচ্চাটা দেখেন
দামও সীমিত নাকি ভাই?
একদম সীমিত ভাই, 12,500 টাকা ভাই, মেয়ে বাচ্চা 12,500।
কত দাম রাখবেন? 12,500। আচ্ছা এটা ভাই, আচ্ছা এটা বয়স
এটা মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স 4 মাস।
4 মাসের মতো বয়স।
হ্যাঁ 4 মাসের মতো ভাই।
এই ভুসি খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ ভুসি এখানে আছে আপনার জিরো সাইজ খড়, গমের ভুসি দিয়ে মিক্সড করা ভাই, দিয়ে শুকনা শুকনা এই অবস্থা ভাই দেখেন।
আচ্ছা হুম হুম, মিক্স করা শুকনা। এই যে দেখেন বাচ্চা ভুসিগুলো দেখে, এই যে গমের পাতলা ভুসি, মোটাটা, হ্যাঁ পাতলা ভুসি। আবার এটা পাওয়া যায় গম থেতা করা, হ্যাঁ ওইটা না কিন্তু গমের ভুসি কিন্তু এটা মোটাটা। কত নেবেন ভাই এটা?
এটার দাম পড়বে ভাই 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
হ্যাঁ, বাচ্চাটা মুখ দেখা দেন ভাই। হ্যাঁ, বাচ্চাটা দেখেন কোয়ালিটি, কালারও সেই মাশাআল্লাহ ভাই, দেখেন দুই পারেই। হ্যাঁ, খুব সুন্দর কালার।
14,000 টাকা হলে পাবেন এই বাচ্চাটা।
হ্যাঁ, এই দেখেন,
এইটা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, ব্রয়লার, গোলগাল, চারিদিকে একই রাউন্ডের বাচ্চা।
হ্যাঁ, পুরো ব্রয়লার গোলগাল। বাচ্চাটা কান দেখেন ভাই।
জি
হ্যাঁ, কালার কান বাচ্চাটা দেখেন।
আচ্ছা, বয়সে ভালো ভারী বাচ্চা না?
এটা কিন্তু বয়সে ভারী বাচ্চা ভাই। হ্যাঁ, 4 মাস প্লাস বয়স। এটা দুই পারে ইয়ে দেখেন, কালার দেখেন ভাই।
শিং টিং গজায় গেছে। জি,
হ্যাঁ, দেখেন বাচ্চাটা গেট আপ দেখেন।
গেটআপ ভালো।
বাচ্চাটা খাওয়ার জন্য পাগল ভাই, সারাদিন খায়।
আচ্ছা, কত নেবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটা দামাদামি যদি না করে দর্শক, 15,000 টাকা দাম নেবো ভাই, একদম।
একদম 15,000 টাকা হলে পাবেন।
এটা হচ্ছে দুইটাই খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে যে এটা হচ্ছে 4 মাস প্লাস।
বয়স কেমন এগুলো? জি
হ্যাঁ, আর এটা হচ্ছে 4 মাসের একটু কম ভাই।
আচ্ছা, এবার ভুসিটা সরা দেন, তাছাড়া মুখ বুঝতে পারবেন না দর্শক।
আচ্ছা ভাই,
ভুসি খাওয়া নিয়ে পাগল, সে খাওয়া খায় নাকি?
সে খাওয়া খায় ভাই। এই দেখেন বাচ্চা,
আচ্ছা, খাওয়া নিয়ে ব্যস্ত। আচ্ছা, এই মোটাটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা নিলে ভাই দাম পড়বে আপনার 13,000 টাকা ভাই।
13,000 টাকা খাসি।
হ্যাঁ হ্যাঁ, খাসি।
আচ্ছা, আর এটা
এটা নিলে দাম পড়বে ভাই 12,500 টাকা, 12,500 টাকা,
12,500 টাকা। 12,500 আর 13,000, মোটামুটি 25,500।
13,000, 25,500।
জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে ভাই 25,000।
25,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা।